যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, অবশেষে দেখতেই পাচ্ছেন বৃদ্ধি ভাতা ৫,০০০ টাকা প্রত্যাখ্যান, বৈষম্য না মানার প্রত্যয়। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেট ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি যুগান্তর পত্রিকা ভিতরে রয়েছে, তাদের এই পত্রিকাতেই কিন্তু এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করেছে। আপনাদেরকে ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রতিবেদন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে বৃদ্ধি ভাতা ৫,০০০ টাকা প্রত্যাখ্যান, বৈষম্য না মানার প্রত্যয়। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, এখানে বলা হয়েছে পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকদের মাসিক ভাতা ৫,০০০ টাকা বাড়িয়ে ৩০,০০০ টাকা করা হয়েছে। তবে এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছে সংশ্লিষ্ট চিকিৎসকরা। সেই সঙ্গে তারা নতুন বাংলাদেশে আর কোনো বৈষম্য মেনে না নেওয়ার প্রত্যয় ব্যক্ত করেছেন। পোস্ট গ্রাজুয়েট ট্রেনিং চিকিৎসকরা ২৫,০০০ টাকা বাড়িয়ে ৫০,০০০ টাকা করার দাবিতে আন্দোলন করে আসছেন। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি আপনাদের কাছে কতটা যৌক্তিক মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। Bangladesh college of physicians and surgeon BCPS এর FCPS প্রথম বর্ষ পাশ করা অবৈতনিক প্রশিক্ষণার্থীদের পারিতোষিক ভাতার হার বাড়িয়ে সোমবার রাতে প্রজ্ঞাপন জারি করেছে অর্থ বিভাগ। সেখানে বলা হয়েছে FCPS প্রথম বর্ষ পাশ করা অবৈতনিক প্রশিক্ষণার্থীদের বিদ্যমান মাসিক পারিতোষিক ভাতার হার ২৫,০০০ টাকা থেকে ২০% বাড়িয়ে ৩০,০০০ টাকা নির্ধারণ করা হলো। ভাতার এই হার মঙ্গলবার থেকে কার্যকর হবে। সারা দেশে প্রায় ১০,০০০ পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং চিকিৎসক রয়েছে। দেশের বিভিন্ন সরকারি হাসপাতাল ও ইনস্টিটিউটে উচ্চতর শিক্ষার পাশাপাশি তারা হাসপাতাল রোগীদের সেবা দেন। ভাতা বাড়ানোর দাবিতে রোববার প্রথমে ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অবস্থান নেন চিকিৎসকরা। বিকেলে বৈষম্যবিরোধী আন্দোলনের নেতা সার্জিস আলম দাবি পূরণের আশ্বাস দিলে রাস্তা ছাড়েন চিকিৎসকরা। তবে প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত তারা কর্মবিরতি পালন করেছিলেন। মঙ্গলবার প্রজ্ঞাপনের অনুলিপি পাওয়ার পর তা প্রত্যাখ্যান করেছে চিকিৎসকরা। আন্দোলনকারী চিকিৎসকদের প্ল্যাটফর্ম ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের এক বিবৃতিতে বলা হয়, পোস্ট গ্র্যাজুয়েট প্রাইভেট ট্রেনিং ডাক্তারদের সঙ্গে ওয়াদা বরখেলাপ করা নতুন কিছু না, কিন্তু এই নতুন বাংলাদেশে আর কোনো বৈষম্য মেনে নেওয়া হবে না। নবম গ্রেড সমপরিমাণ ভাতা দেওয়ার অঙ্গীকার করে ৩০,০০০-এর প্রজ্ঞাপন প্রত্যাখ্যান করার কথা বলা হয় বিবৃতিতে। সেখানে বলা হয়, এমন হটকারী সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাচ্ছে ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিস। আপনারা প্রস্তুত থাকেন আমাদের আরও কঠোরভাবে মোকাবেলা করার জন্য। ডক্টরস মুভমেন্ট ফর জাস্টিসের সভাপতি ডক্টর জাবির হোসেন মঙ্গলবার বলেন, প্রজ্ঞাপন সংশোধন করে ভাতা বাড়ানোর জন্য তারা বৃহস্পতিবার পর্যন্ত সময় দিচ্ছেন, তা না হলে রোববার থেকে নতুন কর্মসূচি দেওয়া হবে। তিনি আরও বলেন, দাবি আদায় আমরা রাস্তায় নামলে ৫,০০০ টাকা করে বাড়ানো হয়, এটা যথাযথ মূল্যায়ন নয়, তাই আমরা এটা প্রত্যাখ্যান করলাম। বৃহস্পতিবার ১০টার মধ্যে যদি দাবি পূরণ না হয় তাহলে আমরা রোববার ঢাকা মহাসমাবেশ করব, সেখানে সারা দেশে ট্রেনিং ডাক্তাররা অংশ নেবেন, আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। উল্লেখ্য, ভাতা বাড়ানোর দাবিতে ২০২২ সাল থেকে দাবি জানিয়ে আসছে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিং চিকিৎসকরা। দাবি আদায়ের জন্য বিভিন্ন সময় কর্মবিরতি, অবস্থান কর্মসূচি পালন করে আসছে তারা।
আন্দোলনের পর গত বছরে জুলাই মাসিক ভাতা ৫,০০০ টাকা বাড়িয়ে ২৫,০০০ টাকা করা হয়েছে। ওই ভাতা যৌক্তিক নয় বলে জানিয়ে আসছিলেন আন্দোলনকারীরা। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং তাদের যে দাবিগুলো রয়েছে এই দাবিগুলো কতটা যৌক্তিক অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।